বলো বাবা বাবা
আইসক্রিম আইসক্রিম ঘুমাইবা?
আমি ঘুমাইতেছি।
ভিডিও ভিডিও করতেছে, ভিডিও ভিডিও দেখাইবা তুমি, দেখতে পারবা ভিডিও, ভিডিও দেখতে পারবা। এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, উঠে আয় আয়, এদিকে উঠে না, ইয়া কথা উঠে না।
এবারে দিয়ে পাঠাই
আম্মা আইতাছে, আম্মা আইতাছে।
তোমার বাবা দেখবো, তোমরা দুজন একসাথে থাকো, তোমার বাবা দেখবো।
আসাম দাও, তোমরা দুজন সুন্দর করে ঝগড়া না, সিঙ্গেল সিঙ্গেল দাও না, একা একা না দিল না তো দিব।
দিব বলে দাও।
হ্যাঁ, ভালো। একটু বল, কেক ধরো।
আসসালামু আলাইকুম ভাইয়া। না ভাই, গেট ধরুন লাগতো না। না ভাই, আয়েন ভাইয়া, ভাইয়া পরিশ্রম করে আইছে।
শেষ করছে না হলো।
শেষ ভাই, আপনার লেগে বই রইছে, গরম গরম দিতাম।
আপনার জন্য গরম গরম দুলা সবাই একটু টিউন বলো বাবা বাবা
আইসক্রিম আইসক্রিম ঘুমাইবা?
আমি ঘুমাইতেছি।
ঘুমাই
দোকানটা অফ থাকবে এখন।
আমরা খাই নেই, খাই নেই ভাইয়া। আসতেছে
কইতাছে রে বই রইছে।
মানে পাক করে রেডি করে রাখছে, আমি নাই। বিসমিল্লাহ।
ভাবি না, আমি ইয়ে
এই যে এই যে এই যে আমি করতেছি ভাই, আমরা আছি না।
ভিডিওটা করো ভিডিওটা করো।
পানি দি নাই?
আছে আছে, ওই
পানি নাই।
যে পানি
কলস দোকানে আছে।
কত দিবেন আপনি ভাইয়া? হ্যাঁ
কা কা দিতে টেয়ার দিতাম কেন?
এই যে দুলা ভাই,
দেন একজনে দিলে ভাই, দেন দেন পলি গেছে দিলেন ভাই।
না নিও না, নিও না, বড় কেন না দাও না, আবার দিবা না। হ্যাঁ পরে তো সব পাই করো।
আরে ভাই
ভাই নিচু করে নাইলে দেয়া জানা ক্যামেরা দিয়া।
নিচে ধরো, লও লও,
নিচু করে, ধরো ধরো পলি ধরো।
Thank you ভাইয়া।
Welcome welcome, thank you. সবাই হাত তালি একটা।
হ্যাঁ, হাততালি দে, হাততালি দে সবাই।
হাত তালি দাও।
বন ভাইয়া, বন আপনি, বন আপনি বন।
হ্যাঁ বসো। না আমি চারটা ঠিক করে দিই।
প্লেটটা ভাইয়ের সামনে নিয়ে দাও।
হ্যাঁ দিতে সব ইয়া বসাটা ঠিক আছে নাকি এমনি ঘুরে দেবো?
চলবো চলবো।
প্লেটটা ভাইয়ের সামনে দিয়ে দাও।
ঘুরাই দিন, আমি করে দিতেছি, আমি করে দিতেছি। হ্যাঁ এই তো সুন্দর করে নেন, প্লেটটা ধরেন।
আল্লাহ
ভিডিও ভিডিও করতেছে, ভিডিও ভিডিও দেখাইবা তুমি, দেখতে পারবা ভিডিও, ভিডিও দেখতে পারবা। এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, উঠে আয় আয়, এদিকে উঠে না, ইয়া কথা উঠে না।
এবারে দিয়ে পাঠাই
আম্মা আইতাছে, আম্মা আইতাছে।
তোমার বাবা দেখবো, তোমরা দুজন একসাথে থাকো, তোমার বাবা দেখবো।
আসাম দাও, তোমরা দুজন সুন্দর করে ঝগড়া না, সিঙ্গেল সিঙ্গেল দাও না, একা একা করো।
হ্যাঁ।
বাড়ির বড় জামাইকে দাওয়াত করা হয়েছে। আজকে মূলত ছোট আপা এবং বড় আপাকে দাওয়াত করা হয়েছিল। তো ওই ভিডিও থেকে কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। আর পরিবারের সবাই যখন একসাথে হয় খুবই মজার সময় এবং আনন্দে সময় আর কি পার করা হয়, সেই কিছু ক্লিপই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো এইখানে যে দুপুরে খাওয়া দাওয়ার মধ্যে কী ছিল আপনারা তো দেখতেই পেয়েছেন, সবাই খুবই আনন্দ সহকারে কিন্তু খেয়েছে এবং খুব মানে আনন্দেই ছিল সবাই আর কি, গল্প করতে করতে খাওয়া হয়েছে। আর বিকেলবেলা বানিয়েছিলাম অরেঞ্জ মালাইকেক। তো এইখানে কেকটা বানিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর মালাইটা এখানে দিয়ে দিচ্ছি। মালাইটা কিন্তু অনেক অনেক মজার ছিল। আর আমাদের বাসার সবাই এই মালাই কেকটা অনেক বেশি পছন্দ করে। তো এখানে অনেক বড় কিন্তু কেকটা ছিল, সবাই সুন্দর মতো খেয়েছিল। তো উপরে আমি কাজু আর এই যে কাঠবাদাম, কিশমিশ এগুলাই দিয়ে দিচ্ছিলাম আর কি। তো এগুলা যত বেশি দেওয়া যায় তত বেশি ভালো লাগে খেতে। তো এই আর কি সাজিয়ে নিলাম। সবাই মিলে খাওয়া দাওয়ার পর ড্রয়িং রুমে কথাবার্তা বলছিল। তো এখন আমি কেকটা রেডি করে রেখে দিয়েছি, সন্ধ্যার নাস্তায় খাওয়া হবে। দুপুরে খাওয়া দাওয়া করা হয়েছে, বেশি একটা সময় হয় নাই, বেশি একটা মানে টাইম হয় নাই আর কি। তো এই তো আমি টেবিলে দিয়ে দিলাম। আর এই ভিডিওটা কিন্তু আজকে ভিডিওটা প্রায় নয় দশ মাস আগের ভিডিও ছিল। তো ওইটাই পুরনো স্মৃতিগুলা আপনাদের সাথে শেয়ার করতেছি। এইখানে আছে পুডিং, পুডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তারপর ছোট আপাকে যে দাওয়াত দিয়েছিলাম, কি কি রান্না করেছিলাম এগুলো আবার আপনাদের সাথে শেয়ার করব।
যদি ভালো হইলে তো বেশি ভালো হইলে আচ্ছা আচ্ছা
নিশ্চিন্তে অনেকটা রান্না করে না মেহমানের।
মানে ভালো হয়েছে, এটা বড় হয়েছে, ভালো হয়েছে না?
ওই জন্য ওয়াও, এটা তো দেখতে মনে হচ্ছে অনেক টেস্টি।
ওই যে এই কড়াইটা আনছি, এই কড়াইটা আনছি,
সুন্দর হয়েছে, অনেক স্ট্রং।
ও
এটা কি তা ছোট পিঠা?
না
এটা একটু ধুয়ে দিবা না এটা?
না, এটা তো ওই জানি বাদাম বাটায় না দিছে,
ও
বাদাম পেঁয়াজ সব কিছু।
বড় আপার জন্য এবং ভাইয়ার জন্য এবং আমাদের সবার জন্য কি কি রান্না করেছিলাম সব কিছু আপনাদের সাথে প্রথম দিকে শেয়ার করেছি। এখন ছোট আপার জন্য কি কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই তো চিলি চিকেনটা রান্না করে নিয়েছি। এইখানে আমি ডিমের কুরমা করে নেব, কিন্তু আপার হাজব্যান্ড মানে ভাইয়া তো বাইরে থাকে, তো ভাইয়া তো আসতে পারবে না। আপার আপার দুই মেয়ে, আমরা বাসার সবাই। তো এখন আমি ডিমের কোরমার জন্য সব কিছু দিয়ে নিচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া যেহেতু কড়াইটা নিয়ে আসার বলতেছে আর কি, এই কড়াইটার মধ্যে তো অনেক কিছু রান্না করা যাবে, একটু যেহেতু সাইজে বড়, তো এ আর কি। তো আমি মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছিলাম।
মানে সন্ধ্যার দাওয়াত।
হ্যাঁ
ইয়া লাগে ভিডিও লাগে করে একশো একশো সেকেন্ড হ্যান্ড ইয়ে আছে না এস টোয়েন্টি থ্রি এল।
এইখানে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করেছি। আর আপনাদের ভাইয়া বারবার বলছিল ওদেরকে দুপুরে দাওয়াত দেওয়ার কি দরকার ছিল, ওদেরকে সন্ধ্যার দাওয়াত দিলেই হইতো, মানে তার মানে ওনার অনেক খিদা লেগে গেছে। তো ভর্তা এগুলো করেছে, ভর্তা, তারপর মেষ্টা পাতার ভর্তা আছে, মানে টক পাতার ভর্তা আর কি অনেকেই বলেন। তো মাছের ভর্তা, ছোট মাছ, এগুলা ওনার অনেক বেশি পছন্দ। বলতেছে এগুলা আমার হইলেই চলবে, ওইগুলা তোমাদের। তো এই জন্য বলতেছে যে সন্ধ্যার দাওয়াত দিলাম না কেন, দুপুরের দাওয়াত কেন দিলাম। আর এই এই রান্নাগুলা করতে সময় লাগে না বলেন। আর আপনাদের মানে সকালবেলাও তো মানে সকালে নাস্তা রেডি করেছি, তারপর দুপুরের রান্না তো সময় তো অবশ্যই লাগবে, তাই না বলেন। তো এখানে সব কিছু আস্তে আস্তে রেডি করতেছি। আর মানে বারবার বলছিল যে সন্ধ্যার খাবার, সন্ধ্যার দাওয়াত দিলাম না কেন। তো এহসান বলছিল আমি চিলি চিকেন ভরে ভরে খাবো। তো ওদের সবারই চিলি চিকেনটা অনেক বেশি পছন্দ। তো খাবার দাবার রেডি। আর আপনাদের ভাইয়া হচ্ছে সব কিছুতেই একটু মজা করে বেশি, সবার সাথেই মজা করে। মনে করেন যে মানে আপারা, আম্মা, ভাই বোন সবার সাথেই মজা করে বেশি। আর এখানে সবাই আমরা খাইতে বসছি। তো আমি এখনও বসি নাই, বুঝতেই পারতে পারতেছেন আপনাদের জন্য কিছুটা মানে ভিডিও করতেছি আর কি। আর আম্মা বলছিল সবাই খায় নে, সবাই খায় নে, এখন আজান দিয়া দিব, মানে আসরের আজান দিয়ে ফেলবো। কি রান্না করছি বলেন। সকালের খাবার দাবারগুলা গুছিয়ে রাইখা তারপর তো দুপুরের আয়োজন করতে হয়, কাটাকাটি রান্না বান্না সব কিছু তো একা হাতে করতে হয়। তো ওই আর কি আম্মা বলতেছে সবাই খায় নে তাড়াতাড়ি, এখন আজান দিয়া দিব, আম্মা খায়া গিয়ে মানে নামাজ পড়ে ফেলবো আর কি। আর এদিকে খাবারগুলো নিচ্ছিলাম, আর সাথে তো আপনাদের ভাই আর পেন পেনানি আছে যে কেন আমি কেন ওদেরকে এই সময় দাওয়াত দিলাম, সন্ধ্যার দাওয়াত কেন দিলাম না, দুপুরে এটা কি দুপুরে খাবার নাকি এটা সেটা, সবাই খিদা নষ্ট হয়ে গেছে এটা সেটা বলতেছে। তো আমি তো চটজলদি মানে করার চেষ্টা করতেছেন, চুলা দিয়ে হইতে হইব তো বলেন, দুইটা চুলা। তো এ আর কি সব খাবার দাবার নিয়েছিলাম। আর যাই হোক, আর যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন সবাই কি অপেক্ষা করতেছে, আর আপনাদের ভাইয়া বলতেছে তোমার কি ইয়ে মানে কি বলে ভিডিও করা শেষ হয়েছে, আমরা কি খাবো, আমরা কি ধরবো জিজ্ঞেস করতেছে আর কি। আর যারা ভিডিও করেন তারাই জানেন যে যে ছবি তোলা ভিডিও তোলা সে হইলে তারপরে কিন্তু সবাই খাইতে বসে। যেহেতু ভিডিও করে সবাই জিজ্ঞেস করে ছবি কি উঠানো হয়েছে, ভিডিও করা কি শেষ হয়েছে, এখন কি আমরা খাবো, এখন কি প্লেটে খাবার নিবো, এরকম আর কি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। পুরনো স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।